পাকিস্তান ইন্ডিয়ার যে রাইভেলরি দেখতাম আমরা, ইভেনলি ম্যাচটা একটা দলের মধ্যে কিন্তু একটা হাড্ডাহাড্ডি লড়াই হতো। পাকিস্তানে এখন দলে ওই এক্স ফ্যাক্টরটার অভাব রয়েছে। যতটুকু দেখেছি গতদিন ম্যাচেও কিন্তু একটা ভালো স্টার্টের পর ওটাকে আর কনভার্ট করতে পারেনি। অন্য সময় হলে এই স্টার্ট থেকে কনভার্ট করে 200 করতে হতো, বাট একটা সময় গিয়ে খুব স্লো হয়ে গিয়েছিল, যার কারণে কিন্তু রানটা 170-এর বেশি হয়নি। এবং আপনার যখন ওই দলে ওই ফায়ার পাওয়ার না থাকবে এগেনস্ট টিম লাইক ইন্ডিয়া, যাদের মানে সেই লেভেলের স্টার্ট রয়েছে, তো আপনার আর্লি উইকেটটা খুবই ইম্পর্টেন্ট। ওখান থেকে সূর্যকুমার যাদব মনে হয় বলেছেন যে পোস্ট ম্যাচ প্রেস কনফারেন্সে যে এখন আর আগের মতো নাই যে মানে হাড্ডাহাড্ডি লড়াই হয়, যে 15টা খেলার মধ্যে 8টা 7টা এরকম হলে না রাইভেলরি বলে। গ্যাপটা এত বড় হয়ে গিয়েছে যে 10-1, 12-1 এরকম ডিফারেন্স হলে তো আর ওই রাইভেলরি থাকে না। আমার মনে হচ্ছে যে তাদের ওই যে আগের যে সিচুয়েশন ছিল ওটা এখন আর নাই পাকিস্তানের, কম্পেয়ার টু ইন্ডিয়া। আইপিএল তাদেরকে অন্য লেভেলে নিয়ে গিয়েছে এবং ইন্টারন্যাশনাল ক্রিকেটেও পাকিস্তানের এখন অনেক টালমাটাল অবস্থা। তাদের বোর্ড বারে বারে কিন্তু চেঞ্জ হচ্ছে, বোর্ড প্রেসিডেন্ট চেঞ্জ হচ্ছে, ক্যাপ্টেন চেঞ্জ হচ্ছে, which is not a good sign.